আশা করি সবাই ভালো আছেন। শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানাই। তো আজকে আমাদের রান্নি বিরিয়ানি করবে, তাই সবাই একসাথে থাকলে কাজকর্ম করতে হয় একসাথে, সবাই সবার পাশে থাকতে হয়, সাহায্য করতে হয়, হেল্প করতে হয়। তো সেই হিসাবে এই যে ভেটকি মাছ, এই যে এই ভেটকি মাছ কেটে রান্না করবে, আমি কেটে দেবো, আমি আর আমাদের পুষ্পা আছে, পুষ্পা ভাও দুজন মিলে ভেটকি মাছ কাটছি, ঠিক আছে? দেখুন কীভাবে কাটছি। এভাবে কাটলে কালিটা পড়বে না। এটা হচ্ছে এটা হাড়, ভেটকি মাছের এটা হচ্ছে হাড়। এই হাড় দিয়ে অনেক কিছু করা হয়, ওষুধ করা হয়। এই হাড়টা আপাতত কাজে লাগবে না আমাদের।
তাহলে আর একটা আর একটা মাছ তুলতে পারবো বড়।
এদিকে আসো ক্যামেরাম্যান, এদিকে নিয়ে আসো ক্যামেরাটা। এই দেখুন, এই যে ভেটকি মাছের এভাবে ছাড়ানো হয়ে গেছে। এই যে ভেটকি মাছের যে কালিটা দেখুন, এই যে এই যে কালির থলি, এই কালির থলিটা যদি একবার ফেটে যায় না, পুরো কালো হয়ে যাবে, পুরো মাছ কালো হয়ে যাবে, ঠিক আছে? এই যে কালির থলি দেখুন, এই যে কালির থলি, এটাতে পুরো কালি জমানো আছে। আর এই যে মাথা,
বন্ধু তাড়াতাড়ি নে বন্ধু, রাত হয়ে যাচ্ছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে নিতে হবে।
এই যে হলো ভেটকি মাছ কাটা হয়ে গেল। এই।
ওই বেশি করে খাবে বন্ধু।